আসসালামু আলাইকুম। আজকে আমি একদম ভরপুর সবজি দিয়ে একটি নুডলসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, ভেজিটেবল নুডলস। তো প্রথমেই আমি উপকরণগুলো দেখিয়ে নিয়েছি। এখানে আমি 4টা সবজি নিয়েছিলাম একসাথে, আর এপাশে আমি কিছুটা টমেটো কুচি করে নিয়েছি। আর আজকে আমি যে নুডলসটা রান্না করব সেটা হচ্ছে কি ফ্রেশের একটা স্টিক নুডলস, আর সাথে নিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। তো শুরুতে আমি একটা পাতিল বসিয়ে চুলায় একটু পানি গরম করে নিয়েছি। আমি কখনোই ঠান্ডা পানির ভিতরে নুডলসটা দেই না, তাতে কিন্তু নুডলসটা নরম হয়ে যাওয়ার চান্স থাকে। পানিটা গরম হয়ে আসলেই নুডলসগুলোকে একটু ভেঙে দিয়ে দিয়েছি। 2 মিনিটের মতো সিদ্ধ করে নিব, এতেই কিন্তু হয়ে যাবে। এ পর্যায়ে যদি আপনি ফুল সিদ্ধ করতে যান, পরবর্তীতে কিন্তু নুডলসটা যখন আপনি আবার সবজির সাথে মিক্স করবেন তখন কিন্তু আবারও গরমে বেশি সেদ্ধ হয়ে যাবে। তাই নুডলসটা সবসময় 2 মিনিটের বেশি সিদ্ধ করলেই কিন্তু নরম হয়ে যায়, 2 মিনিটের কম সিদ্ধ করাই ভালো। এরপরে নুডলস সেদ্ধ হয়ে আসলে আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি, যেটা আমি আগেই করে রেখেছিলাম সেটা দিয়ে নিয়েছি। এবং পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে কিছুক্ষণ সময় ভেজে নিব এবারে। তো দেখতেই পাচ্ছেন, এরপরে এর সাথে পরিমাণ মতো লবণ দিয়েছি। যতটা লবণ আমার সবজি এবং নুডলস প্রয়োজন আমি ঠিক ততটা অনুমান করে দিয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিব আমি হচ্ছে গিয়ে সবজিগুলো সব। আমি কিন্তু সবজিগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এবারে সেই পানি ঝরানো সবজিগুলো এখানে দিয়ে দিয়েছি। এতে করে কিন্তু সবজিটা ভালো সেদ্ধও হবে, একদম নরম হয়ে যাবে না, আবার হচ্ছে গিয়ে খুব সুন্দর ভাঙবেও না, শক্ত শক্ত থাকবে। তো এবার এর সাথে টমেটোটা আমি অ্যাড করে দিয়েছি। সবগুলো সবজি এবার কিছুক্ষণ সময় ভেজে নিব। চাইনিজের যে কোনো খাবার কিন্তু হিটটা বেশি করে রান্না করলেই ভালো হয়। চাইনিজ আইটেমগুলো সব কিছুতেই কিন্তু একদম তাপের পরিমাণটা হাই থাকবে, এতে করে কিন্তু খেতে ভালো হয় এবং রান্নাটাও একদম সুন্দর এবং পারফেক্টলি হয়। তো এর সাথে আমি দিয়ে দিয়েছি কিছুটা গোলমরিচ এবং সয়া সস। তো এই দুইটা উপকরণ দিয়েই আমি এই সবজিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি একদম নেড়ে চেড়ে। শীতকালীন সবজিগুলো কিন্তু সবই অনেক বেশি টেস্টি ও মজাদার হয়। তো আমাদের বাসার সকলেই কিন্তু শীতকালীন সবজি দিয়ে বিভিন্ন আইটেমের খাবার খেতে খুব পছন্দ করে। আর শীতকালে এই নুডলসটা তো মাস্ট। আমার যেমন পছন্দ, আমার পরিবারের প্রত্যেকটা পার্সনের এই নুডলসটা অনেক বেশি পছন্দ, এমনকি আমার ছোট বাচ্চা মেয়ে দুইটারও। তো আজকে কিন্তু আমি সকলের জন্যই একসাথে রান্না করেছি, এই জন্য কিন্তু আমি একটু কাঁচামরিচের পরিমাণটা কম দিয়েছি, যেহেতু বেবিরাও খাবে এজন্য। এবারে আমার কিন্তু সবজিটা ভাজা হয়ে এলে আমি এক সাইড করে রেখেছি এবং বাকি অর্ধেকে কিন্তু আমি ডিম দুইটা দিয়ে নিয়েছি। এতে করে কিন্তু সময় কম লাগবে এবং পরিশ্রমও কম লাগবে, কষ্টও কম হয়। তো এবারে আমি এই ডিমের মধ্যে পরিমাণ মতো লবণ এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার ডিমটাকে আমি আলাদা করে ফেটিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিব অর্ধেক কড়াইয়ে। তো ডিমটা ভালোভাবে মেশানো হয়ে গেলে কিন্তু এরপরে আমি এগুলোকে সবজির সাথে মিক্স করে ফেলবো।
তো দেখতেই পাচ্ছেন আমার ডিমটা হয়ে গিয়েছে। এবারে সবজির সাথে ডিমটা মিক্স করে ফেলছি। তো এই নুডলসটা কিন্তু যারা খায় তারা জানে যে কতটা টেস্টি হয়। আমার মনে হয় যারা ভেজিটেবল পছন্দ করে না তাদেরও ওই নুডলসটা অনেক বেশি ভালো লাগবে, কারণ এখানে কিন্তু ভেজিটেবলের কোনো স্মেল থাকে না এবং খেতে টেস্টটা বেশ দারুণ হয়। তো যারা একবারও খাননি তারা অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর নুডলসটা কিন্তু অবশ্যই ঝরানোর পরে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, এতে নুডলসটাও কিন্তু ঝরঝরা থাকে। দেখতেই পাচ্ছেন আমার নুডলসটা কতটা ঝরঝরা রয়েছে। নুডলস কিন্তু পাতিল থেকে নামিয়ে গরম অবস্থাতে রেখে দেওয়া যাবে না, অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এতে করে নুডলসটা কিন্তু একদম পারফেক্ট এবং ঝরঝরা হয়। আমি খুব সুন্দরভাবে এবারে সব সবজিগুলোর সাথে কিন্তু নুডলসটাকে মিশিয়ে নিচ্ছি আর ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ। এতে করে দেখা যায় সবগুলোর কিন্তু একসাথে মিলিত হলে টেস্টটা একদম ফুলফিল পাওয়া যাবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এক জায়গায় মশলা মিশবে, এক জায়গায় সবজি মিশবে, আর এক জায়গায় মিশবে না, এভাবে হবে। তো বেশ সুন্দর করে কিছুক্ষণ হাই হিটে নেড়ে চেড়ে একদম সুন্দরভাবে মিশিয়ে নিব। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো নুডলসের মশলা ব্যবহার করিনি, কারণ আগে ব্যবহার করলে দেখা যেত যে সবজির মধ্যে মশলাটা বেশি হতো, লবণ বেশি হতো। এজন্য যাতে সব জায়গায় সমানভাবে মশলাটা যায় এজন্য কিন্তু আমি সবগুলো মিক্স করার পরে এবারে মশলাটা দিয়ে নিচ্ছি, যাতে করে এই মশলাটা সমানভাবে সব জায়গায় মিশে, কোনো কিছুতে বেশি বা কম না হয়। এবারে এই মশলাটা নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে আমি এবার উঠিয়ে ফেলবো। আর উঠানোর আগে কিন্তু অবশ্যই যেহেতু শীতকালীন সবজি দিয়ে করেছি ধনে পাতাটা মাস্ট। তো এখানে কিন্তু আমি সবশেষে কিন্তু ধনে পাতা কুচি করে দিয়ে আমি নুডলসটা রান্না শেষ করে ফেলবো। তো আমার রেসিপিটা যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিবেন। আর যাদের কাছে ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন এবং খেয়ে কিন্তু আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে ঠিক কেমন লেগেছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনের নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।